আমি আমার হার্টের রোগের জন্য দেশ বিদেশ ঘুরে আসছি, অনেক টাকা নষ্ট করছি বা অনেক টাকা খরচ হয়েছে। খরচ করেও আমি আমার রোগের সুরাহা করতে পারি নাই। Gaziyana অর্জুন হার্ট কেয়ার পাউডারটা আমি ব্যবহার করে বা খেয়ে আলহামদুলিল্লাহ ফলাফল পেয়েছি অনেক ভালো, যার কারণে এখনও আমি সুস্থভাবে চলাফেরা করতেছি এবং সুস্থভাবে খাবার দাবার খাচ্ছি এবং টেনশন মুক্ত থাকছি। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, যেটা আমাকে প্রতিনিয়ত ব্যতীত করতো, এটা আমার এখন নেই। সবচেয়ে বড় কথা হলো এটা, যেটা আমি টাকা দিয়েও সমাধান করতে পারিনি।
আসসালামু আলাইকুম, Gaziyana থেকে গাজী হেলাল বলছিলাম। আমরা আজকে আসছি এশিয়ান বেল্ট জনাব আরিফুল স্যারের এখানে, এটা হচ্ছে ঢাকা নবাবপুর।
ওনার কাছে এসেছি, উনি দীর্ঘদিন হার্টজনিত সমস্যায় ভুগতেছিলেন। তো উনি আমাদের এই যে অর্জুন হার্ট কেয়ারটা ব্যবহার করতেছেন।
কি উপকার পাচ্ছেন কি পাচ্ছেন না, ওনার কি অবস্থা, এটা জানার জন্যই আমরা আসছি।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো স্যার, প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
জি।
আমার ব্যবসা প্রতিষ্ঠান ঢাকা নবাবপুর রোড 208/1। আমার প্রতিষ্ঠানের নাম এশিয়ান বেল্ট হাউস। আমি এখানে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছি।
জি। স্যার, আপনি কখন বুঝলেন প্রথম যে আপনার হার্টের সমস্যা হচ্ছে?
হঠাৎ একদিন আমি বাসা থেকে দোকানের উদ্দেশ্যে রওনা দিছি। কতটুকু হাঁটার পর দেখি যে আমার বুকে ব্যথা অনুভব হইতেছে।
আচ্ছা।
হাঁটার দূরত্বটা যত বেশি হতো আমার পেনটা তত বাড়তে থাকতো।
আচ্ছা আচ্ছা, এটা কি চিনচিন করে ব্যথা করছিল?
জি, ঠিক বুকের মাঝখানে চিনচিন করে ব্যথা করছে, কিন্তু যখন হাঁটার গতি বাড়তেছে বা দূরত্ব বাড়তেছে তখন আস্তে আস্তে বুকে ছড়াচ্ছে।
ছড়াচ্ছে।
যখন আপনি জানলেন যে আপনার এই যে হার্টে সমস্যা হচ্ছে, আপনি বুঝতে পারলেন, আচ্ছা, তখন আপনি কি কি চেষ্টা করেছিলেন?
দোকানে বসলাম, বসার পরে চিন্তা করলাম যে যেহেতু বুকে ব্যথা তাহলে আমি একটা ডাক্তারের সিরিয়াল দিই, ডাক্তার দেখাবো।
তাহলে
এ কারণে আমি ডাক্তারের শরণাপন্ন হই। ওইখানে আমাকে টেস্ট দেওয়া হয়। ওইখান থেকে রিপোর্ট পাওয়ার পর ডাক্তার আমাকে এনজিওগ্রামের একটা পরামর্শ দেয়। তারপরে আমি আরেকজন ডাক্তার দেখাই, ওইখানেও নতুন করে টেস্ট করাই এবং ওনারও এনজিওগ্রামের পরামর্শ দেয়। তারপর আমি চিন্তিত মন নিয়ে বাসায় আসার পরে চিন্তা করে কয়েকজনের সাথে কথা বলার পর আলহামদুলিল্লাহ আল্লাহর কি মেহের, একজনে আমারে বলল যে আপনি যদি এনজিওগ্রাম করতেই হয় তাহলে আপনি এখানে কেন করবেন, আপনি চেন্নাই চলে যান সিএমসিতে, যেহেতু আপনার বিদেশে আসা যাওয়া আছে, ওইখানে গেলে ভালো ট্রিটমেন্ট পাবেন।
জি।
করতে যদি হয় ওইখানেই করবেন, প্রস্তুতি নিয়ে যাবেন। চেন্নাইতে যাওয়ার পরামর্শ গ্রহণ করি এবং ওইখানে যাই, ওইখানে গিয়েও ট্রিটমেন্ট করি। বাংলাদেশে যে ডাক্তার দেখাইছিলাম ওই পেপারগুলো আমি নিয়ে গেছিলাম চেন্নাইতে, ওইখানে ডাক্তারের দেখাইছি। তো ওইখানে ডাক্তারে ওইগুলো একরকম দেখে নাই, না দেখি রাগ করছে, এতগুলো মেডিসিন কেন, বা এমন কি সমস্যা যে এতগুলো মেডিসিনই আপনার খাইতে হবে। আমি কই স্যার এটা তো আমি আসলে খাইতে চাই না, ডাক্তারের তো ফলো করতে হয়। তারপর বললো যে না এগুলো দরকার নাই, আমরা নতুন করে দেখতেছি। তখন ওগুলো আমি রাগে ছিঁড়ে ফেলে দিছি আর কি। ওইখানে আমার কোনো রোগই তারা পায়নি, অনেক টেস্ট করে এসে।
ভেলোর গেছে।
জি, গেল।
রিপোর্ট গুলা কি আছে?
জি, রিপোর্টগুলো আমার কাছে আছে।
দেখাবেন?
জি, টেস্ট রিপোর্টের শেষ নাই, অনেক রিপোর্ট করেছে।
আচ্ছা, অনেক রিপোর্ট করাইছে।
অনেক। জি, রিপোর্টে কোনো সমস্যাই নাই। আমাকে বলছে 95% আপনার হার্ট ভালো। এখন আপনার তাহলে বললাম যদি 95% ভালো থাকে তাহলে আমার পেইনটা কেন, ব্যথাটা কেন? তো উনি বললো আপনি একটা গ্যাস্ট্রোলজি দিয়ে ডাক্তার রেফার করে দিয়ে ওনাকে দেখান। তারপর ওইখানেই গ্যাস্ট্রোলজি ডাক্তার দেখাইলাম, ওনারও সম্পূর্ণ এন্ডোস্কোপি করলো, ব্লাড, ইউরিন, পায়খানা যা দরকার সব টেস্ট করাইছে। তো ওনারও ওই এন্ডোস্কোপি করার সময় একটু স্যাম্পল নিয়েছিল, স্যাম্পল নিয়ে বললো দেখি আমাদের কোনো সমস্যা আছে কি আপনার। না, ওইখানেও কোনো সমস্যা পায় নাই, রিপোর্ট ভালো। তারপর আবার আমি ব্যাক করি বাংলাদেশে।
তখন আপনার মানসিক অবস্থা কেমন ছিল?
তখন খুব খারাপ, আমি আপনার খাওয়া দাওয়া তো খুব কন্ট্রোল করে ফেলাইছি, একবারে মানে মাংস জাতীয় যা আসে টোটালি বাদ দিয়ে দিছি, আমার মেনু থেকে বাদ।
বাদ দিয়ে।
আপনি আমাদের এই যে Gaziyana অর্জুন হার্ট কেয়ারটা, এইটা কিভাবে পরিচয় হলেন বা কিভাবে পেলেন এটা?
ওই মোবাইলে তো আমরা ফেসবুক ইউজ করি, ওই ঘাঁটতেছি, হঠাৎ দেখলাম আপনাদের এই Gaziyana অর্জুন হার্ট কেয়ারের একটা অ্যাড আসছে। তো ওটা মন দিয়ে শুনলাম। অ্যাডে বিপিং করতেছিল যে হাঁটলে আপনার এখানে পেন ওঠে বা আপনি সিঁড়ি বাইলে ব্যথা ওঠে, এই সমস্যাগুলো আমার ছিল। তো ওই কথার সাথে আমার সমস্যার সাথে অ্যাডজাস্ট হয়েছে বা মিলে গেছে। ওই থেকে আমার একটা বিশ্বাস যে দেখি খেয়ে, যেহেতু এটা গাছগাছালি দিয়ে তৈরি, হয়তো আল্লাহ পাক চাইলে এটার উসিলা আমাকে মাফ করতে পারে। ওই হিসাবে এটা নেওয়া এবং এটা ব্যবহার করা বা খাওয়া।
Gaziyana অর্জুন হার্ট কেয়ার ব্যবহারের পরে আপনি কি কি পরিবর্তন লক্ষ্য করেছেন?
খাওয়ার এক সপ্তাহ পর থেকে আলহামদুলিল্লাহ আমার ভালো একটা রেজাল্ট আসছে। যেখানে আমার বাসা থেকে বাস স্ট্যান্ড হেঁটে যেতে 20 মিনিট লাগে, আমি সাহস করে ওইখানে শুরু করলাম হাঁটাটা, যে দেখি আসলে হাঁটার পরে কি ওই ব্যথাটা আসে কিনা।
আগে হাঁটতেন না নাকি?
না, আগে তো ওই যে ব্যথা উঠে দেখে আমি অটো ব্যবহার করে যাইতাম বাস স্ট্যান্ড, ওইখান থেকে বাসে এসে হয়তো গুলিস্তান নামতাম, ওইখান থেকে হাইটে আসতে হয়তো 5 মিনিট লাগে আমার, অতটা একটা পেইন মনে হইতো না।
আচ্ছা। কিন্তু এখন থেকে হেঁটে যাওয়া শুরু।
হ্যাঁ, এখন থেকে হেঁটে যাচ্ছি এবং হেঁটে আসছি এবং আমার ওই বুকের ব্যথাটা আর নেই বললেই চলে।
আপনি যদি 10-এর ভিতরে রেটিং দিতে বলি তাহলে আপনি 10-এ কত দিবেন?
ইনশাল্লাহ আমার দিক থেকে আমি 10-এ 10 দেব, কারণ আমি এটা উপকার পাইছি, আমার উপকার হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমার একটা না, এটা যে আমার কয়েকটা রোগেরই উপকার হয়েছে। আমার গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, ওইটাও আমি উপকার পাইছি। আমার হার্টের তো বললাম, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওটার জন্য খুব ভালো। যেমন আমার একটা শরীরে এনার্জির ব্যাপার ছিল, আগে ঘুম থেকে উঠতাম 9:30 10টায়, আলহামদুলিল্লাহ আমি এখন ফজর নামাজ পড়ি, পইরা আমি আবার যদি ঘুমাই 1 ঘন্টা কোনদিন ঘুমাই, মন না ছিলে না ঘুমাই, কিন্তু আমার কিন্তু এনার্জি শরীরের বা যে ইয়ে আছে এটা ঠিক আছে। আগে আমি 10টা পর্যন্ত ঘুমায় ওই এনার্জি পাইতাম না।
হার্টের সমস্যা যাদের আছে আপনি তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য আমার এই পরামর্শই থাকবো, যেহেতু আমি উপকৃত বা আমি উপকার পেয়েছি, আপনাদের যদি এই সমস্যা থাকে আপনারাও প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। যেহেতু আমরা লাখ লাখ টাকা খরচ করতে পারছি, এখানে প্রোডাক্টটার দাম কিন্তু ওই হিসাবে বেশি না, 950 টাকা। তা আমি এত টাকা খরচ করতে পারছি, 950 টাকা দিয়ে আমি ট্রাই করি, যদি আল্লাহ পাক আমারে এটার উসিলায় মাফ করে তাহলে তো আমার লাখ লাখ টাকা খরচ করার প্রয়োজন নাই বা লাখ লাখ টাকা খরচ করতে হবে না।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া রাখবেন, আমরা যেন এরকম মানুষের মানে উপকারে আসতে পারি।